এই প্লেটটা দাও। এদিকে দাও। মানে কটা লাগে? আর কটা ফেরত? কটা লাগে? আর কটা? এই আর আর দুটো দেন। দেন দেন দেন।
এই ভাই প্লেট আছে, এই এই ভাই প্লেট, দুইটা প্লেট আছে।
দেখি। দুটো প্লেট দাম দেন।
শৈতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের এই গাজীপুর জেলা মহানগর ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম আলহাজ হাজী মোহাম্মদ মহিউদ্দিন সাহেবের আমার শ্রদ্ধেয় পিতা নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গাজীপুর জেলা ও মহানগর ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে মিলাদ ও দোয়ার মাহফিলের অনুষ্ঠানের আজকের সভায় সভাপতিত্ব করেন গাজীপুর জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি আলহাজ হাফিজুর রহমান লিন্টু চাচা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় চাচা জনাব আলহাজ আবুল কাশেম কাকা। আরও উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানব অধিকার কল্যাণ সংস্থার সম্মানিত প্রেসিডেন্ট অ্যাডভোকেট হায়দার আলী। আরও উপস্থিত ছিলেন জেলা এবং মহানগরের কর্মকর্তাবৃন্দ এবং সমস্ত শ্রমজীবী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ দেই। পাশাপাশি মরহুমের রুহের মাগফিরাতের জন্য সকলের কাছে দোয়া কামনা করি এবং বিগত তেত্রিশ বৎসর যাবৎ এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত ছিল, যারা প্রয়াত চলে গেছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করে দোয়া করি। পাশাপাশি এই সংগঠনের সাথে সম্পৃক্ত যারা আছে, নতুন কমিটিতে যারা আছে, যারা অসুস্থ, তাদের সুস্থতা কামনা করি এবং আগামী দিনে এই সংগঠনকে শক্তিশালী করার জন্য সবার সহযোগিতা কামনা করি। এবং আপনাদের সকলকে ধন্যবাদ এবং মিডিয়া কর্মী যারা আছেন এখানে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।